আরব আমিরাতের বিপক্ষে হারের দুঃখ না ভুলতেই আবার নতুন করে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ দল। পাকিস্তানের বিপক্ষে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথমটিতে আজ বুধবার মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ দল। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় রাত নয়টায়। ম্যাচের আগের দিনও ঘাম ঝরিয়েছেন টাইগার ক্রিকেটাররা। পেস বোলিং কোচ শন টেইটের নেতৃত্বে পেসাররাও নিজেদের পরখ নিয়েছেন। তবে ম্যাচের দিন একাদশ কেমন হবে সেটি এখনই নিশ্চিত করে বলা যাচ্ছে না। ওপেনিংয়ে দেখা যেতে পারে তানজিদ তামিমের সঙ্গে পারভেজ ইমনকে। এরপর যথারীতি লিটন, হৃদয়, জাকের, শামীমরা থাকবেন। পেস আক্রমণে থাকতে পারেন শরীফুল ইসলাম, তানজিম সাকিব এবং হাসান মাহমুদ। স্পিন আক্রমণে শেখ মেহেদী এবং রিশাদই হতে পারেন তুরুপের তাস। বাংলাদেশের সম্ভাব্য একাদশ: পারভেজ ইমন, তানজিদ তামিম, লিটন দাস, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম পাটোয়ারি, শেখ মেহেদী, রিশাদ হোসেন, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, হাসান মাহমুদ।